আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দেশীয় স্টাইলে আলু দিয়ে চিংড়ি মাছ ভুনা। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন, কিভাবে রান্নাটা করতেছি দেখতে থাকুন। এখানে আমি নিয়েছি পাঁচশো গ্রাম চিংড়ি মাছ আর নিয়েছি দুইটা বড় সাইজের আলু, ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিয়ে আলু কুচি ভেজে নেব। আগে আলুগুলোকে তেলের মাঝে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। একটু সুন্দর একটা কালার আসার জন্য এখানে হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়েছি। তারপর দিয়ে দেব এখানে এক টেবিল চামচ পরিমাণ লবণ। তারপর এখন নেড়ে চেড়ে ভালোভাবে আলুটাকে ভেজে নেব। আজকের ভিডিওটি দেখতে দেখতে কোনো না কোনো জায়গায় যদি ভালো লেগে যায় তাহলে ভালো লাগা থেকে কিন্তু ভালোবাসা হয়ে যায়। ভালোবাসা হয়ে গেলে ছোট্ট করে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি মূল্যবান লাইকে কিন্তু আমার ভিডিওটি অন্যজনের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। আলুগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এসে দিয়ে দেব পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে এখন ভালো করে আলুর সাথে নেড়ে চেড়ে পেঁয়াজ আর কাঁচামরিচগুলোকেও ভেজে নেব। আমি আজকের রান্নাটি খুব কম সময়ে একদম সিম্পল সহজভাবে করে দেখানোর চেষ্টা করছি। এই টিপস ফলো করে যদি আপনারা বাসায় ট্রাই করেন অবশ্যই আপনাদের পরিবারের লোকজন অনেক প্রশংসীয় করবে আপনার। এই পর্যায়ে আলু পেঁয়াজ কিন্তু আধা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এসে আগে থেকে হলুদ লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম চিংড়ি মাছগুলোকে, এখন চিংড়ি মাছগুলো অ্যাড করে দিলাম। এখন আলু পেঁয়াজ আর চিংড়ি মাছ মানে সব উপকরণ একসাথে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। যে যেখানে কাছে দূরে দেশে বিদেশ থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন প্লিজ সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। যদি কোনো না কোনো জায়গায় যদি একটু বেশি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এতে করে আমি নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। এই রান্না দেখতে যেমন আকর্ষণীয়, খেতে কিন্তু তার চাইতে দ্বিগুণ মজা হয়। অবশ্যই আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর আপনাদের রান্না কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না, কারণ আপনাদের কমেন্ট করতে আমার কাছে খুবই ভালো লাগে আর নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আপনারা চাইলে কিন্তু আলু পেঁয়াজ চিংড়ি মাছ আলাদা আলাদা করে ভেজে নিতে পারেন। তো আমার হাতে যেহেতু সময় কম, খুব অল্প সময়ে রান্নাটা করে দেখানোর আপনাদেরকে চেষ্টা করছি।
আমার বাসায় চিংড়ি মাছটা বেশি আনা হয় এই কারণে আমার ছেলের খুবই পছন্দ এই মাছটা খেতে, সেজন্য আমি বাজারে মানে চোখে পড়লেই আমি নিয়ে আসি এই মাছটা। তো এখন এই পর্যায়ে এসে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, আধা টেবিল চামচ পরিমাণ আদা বাটা দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে এটাকে কিছুক্ষণ ভেজে নেব। চিংড়ি মাছগুলো কিন্তু অনেক সুন্দর করে ভাজা হয়ে গেছে, তার সাথে আলুগুলো কিন্তু ভাজতে ভাজতে একদম সিদ্ধ হয়ে গেছে, পেঁয়াজগুলোও কিন্তু একদম নরম হয়ে গেছে। এখন চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে রেখে এভাবে আমি ভেজে নেব পাঁচ মিনিটের মতন। এতে করে আদা রসুনের একটা কাঁচা স্মেল আছে সেটা চলে যাবে। তো বন্ধুরা, ফিরে আসলাম পাঁচ মিনিট পর। তো এখন এই পর্যায়ে আমি এসে একটা টমেটো অ্যাড করে দিলাম। এটাকে কেটে টুকরো টুকরো করে নিয়েছি। টমেটোটা দিলে কি হয়, আর তরকারির টেস্টটা কিন্তু ভালো আসে, তরকারির কালারটাও কিন্তু খুব সুন্দর হয় দেখতে। এখন দিয়ে দিলাম আমি এক টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর আধা টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া। যেহেতু আমি এখানে কাঁচা মরিচ বেশি ব্যবহার করেছি সেজন্য গুঁড়ো মরিচটা একটু কম ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু বেশি বা মানে বাড়িয়ে কমিয়ে ব্যবহার করতে পারেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর এক টেবিল চামচ পরিমাণ জিরা ধনিয়ার গুঁড়া। দিয়ে এখন ভালো করে সব উপকরণ একসাথে মিশিয়ে আমি এটাকে কষিয়ে নেব প্রায় চার মিনিটের মতন। বন্ধুরা, এই আলু কিন্তু আমাদের বাঙালিদের ঐতিহ্যবাহী একটা খাবার। ছোট থেকে বড়রা আমরা সকলে এই আলু পছন্দ করি। আলু এমন একটা তরকারি, মানে এমন একটা সবজি যে সব মাছের সাথে রান্না করা যায়, গরুর মাংস, মুরগির মাংস, মানে সব কিছুর সাথে রান্না করা যায়। আর চিংড়ি মাছের সাথে দিলে তো কোনো কথাই নাই। আমার কাছে খুবই ভালো লাগে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে রান্নাটা করলে। আমি কিন্তু আজকে ভুনা করব। আর চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে কিন্তু ঝোল ঝোল করেও কিন্তু রান্না করা যায়, স্বাদে কিন্তু হেরফের হয় না, খেতেও কিন্তু বেশ মজা হয়। সচরাচর এখন আমাদের এলাকায় যে হাটটা বসে, এই হাটে কিন্তু বড় চিংড়িটা পাওয়া যায় না। এই টাইমে কিন্তু মানে এই সিজনে কিন্তু ছোট চিংড়িটাই পাওয়া যায়, মাঝারি সাইজের যেটা আর কি, মানে আমি যেটা রান্না করতেছি আর কি। তো এখন এই পর্যায়ে এসে আমি পানি অ্যাড করে দিলাম, ঝোলের পানি। তো দিয়ে এখন একটা ঢাকনা দিয়ে আমি রান্না করে নেব পাঁচ ছয় মিনিটের মতন। তো বন্ধুরা, ফিরে আসলাম পাঁচ ছয় মিনিট পর। তো এই তো দেখুন পানিটা কিন্তু টানতে শুরু করেছে। আমি কিন্তু ঝোলটা একদম টানিয়ে নেব। যেহেতু আজকে ভুনা ভুনা করব সেজন্য ঝোলটা একদম টানিয়ে নেব। তো এখন একটু ভালো করে নেড়ে চেড়ে দিতেছি। আর এই রান্নায় আজকে কিন্তু তেলটা আমি খুব কম ব্যবহার করেছি। তো বন্ধুরা, এই পর্যায়ে এসে আমি একটু লবণটা চেক করে নিলাম। লবণেও মশলা ঠিকঠাক মতো হয়েছে। এখন আবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব পানিটা শুকানো অবধি। তো ফিরে আসলাম কিছুক্ষণ পর। তো আবার একটু নেড়ে চেড়ে দেব। পানিটা কিন্তু একদম টেনে গিয়েছে, উপরে কিন্তু তেল ভাসতে শুরু করেছে। ভালো করে নেড়ে চেড়ে কিন্তু এভাবে দিতে হবে কিছুক্ষণ পর পর, না হয় নিচ থেকে পোড়া লেগে যাবে। আমার রান্নাটি কিন্তু হয়ে গেছে বন্ধুরা। এখন আমি চুলার আঁচটা অফ করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।